হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন দেখাবো আপনাদের এই ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব এই কুষ্টিয়া শহরে দেখতে পাচ্ছেন। এখন এখন সকালবেলা প্রচণ্ড গতিতে বাতাস বসছে। এই যে আর এই দেখতে পাচ্ছেন বাইরের পরিস্থিতি। আমি আমার বাসার উপর থেকে আমি আসলে মতো ভিডিওটা নেওয়ার চেষ্টা করছিলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে থমথমে পরিস্থিতি এবং রাস্তা ফাঁকা। আর এই দেখতে পাচ্ছেন ঝড়ের প্রভাবটা মূলত কীভাবে প্রভাব ফেলছে, একদম ঝড়ো বাতাস বসছে দ্রুত। সকালবেলা উঠেই আমি দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঝড় হচ্ছে। আর শুনতে পেলাম যে রিমালের যে আঘাত, প্রচণ্ড আঘাত হচ্ছে সমুদ্র এলাকাবর্তী এলাকায়, এই দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা আমের গাছে, আমের গাছটা সকালে যেহেতু বাতাসের পরিমাণ কম, তাই বেশিটা আসলে গাছগুলো আমের গাছ লড়ছে নড়ছে না। আর এই দেখতে পাচ্ছেন রাস্তা, বাসার পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এতক্ষণ সময় সব প্রতিদিন সকালবেলায় মানুষের কোলাহল থাকে, কিন্তু এই ঝড়ো বাতাস এবং বৃষ্টি হওয়ার কারণে রাস্তা শূন্য, লোকজন নাই বললেই চলে রাস্তাতে। আর সকালবেলায় উঠে আমি আসলে পরিস্থিতি দেখছিলাম যে আসলে বাড়ির পরিস্থিতিটা কেমন। তবে বৃষ্টিপাত নেই, ঝড় বেশি হচ্ছে এখন। আর দেখতে পাচ্ছেন একটা নারকেল গাছ ঝড়ে আসলে কীভাবে <clears throat> কম্পমান হচ্ছে। আসলে আমের গাছটা দেখছিলাম যে এই গাছটাতে প্রচুর আম ধরে আছে, আর আম ধরে থাকার কারণে এই গাছ যখন বাতাস হচ্ছে গাছগুলো নুয়ে পড়ছে ছাদের উপরে, এই দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তার পরিস্থিতি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। অনেকক্ষণ পর দেখতে পেলাম যে একটা মোটরসাইকেল যেতে দেখলাম, তারা বৃষ্টির মধ্যেও ঝড়ের বাতাসের মধ্যে তার গন্তব্য গন্তব্যস্থলে যাচ্ছে।
আচ্ছা।
আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে আমরা দেখিয়ে দিই, চারিদিকে থমথমে পরিস্থিতি। আর ঘুম থেকে উঠে মনে করলাম আপনাদের মাঝে এই ব্লগটি শেয়ার করি, তাই এটা শেয়ার করলাম আপনাদের মাঝে। সকলকে ধন্যবাদ আবারও, আল্লাহ হাফেজ।